হ্যাঁ, শুকুর আলহামদুলিল্লাহ। আমি জসিমউদ্দিন জীবন, আর আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারলেন যে মানিব্যাগ হারায় গেছে আপনার ইয়াতে, শ্যামলীতে। তো আমরা মানিব্যাগ দেখাবো, মানিব্যাগটা দেখাতো ভাই, দেখো তো মানিব্যাগটা, এই যে মানিব্যাগটা, হ্যাঁ মানিব্যাগটা পাওয়া গেছে। আমরা লিফটের ফেয়ার প্লাজা মার্কেটের নবম তলায় এই রেনোভা, হ্যাঁ রেনোভার অপারেটর অ্যাকাউন্টেন্ট অফিসার এই মানিব্যাগটা পেয়েছে, এই ছেলেটাকে ফেরত দিয়ে দিল। যাক, দোয়া করবেন। এখন লিফট থেকে নামবো নবম তলায়। আসো ভাই। এই আমাদের এক সম্মানিত ভাইয়ের মানিব্যাগ হারিয়ে গেছে। কোন এলাকায় ভাইয়া?
শ্যামলী।
শ্যামলীতে। আচ্ছা, শ্যামলীতে মানিব্যাগ হারিয়ে গেছে। এক অফিসার ফোন দিছে, এই নিনো ভাই, এই ভাই বলছে যে এখান থেকে এসে নিয়ে যাওয়ার জন্য। চলেন দেখা যাক। আসো ভাই, বসো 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 বসো। এই মুহূর্তে আপনার অনুভূতিটা কি, কেমন লাগতেছে ভাই?
অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে। আপনি কি কাজ করেন?
এসি।
হ্যাঁ, এসি কাজ করেন।
এসি কাজ।
ও, মানিব্যাগে কয় টাকার মতো ছিল আনুমানিক?
550 বা 500 টাকা।
উনি ফোন দিয়ে কি বলছে আপনারে?
আপনার একটি মানিব্যাগ হারানো গেছে।
হ্যাঁ, আচ্ছা দেখেন তো ফোন কে দিছে।
নাই দিবে, আইসি বইছি ঠিকানা জানি না।
হ্যাঁ চলেন, অফিসার ডাক দিচ্ছে আল্লাহর রহমতে। চলেন, মানবতা এখনো বেঁচে আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম বস, কেমন আছেন?
এই তো ভাই, না না না, আমি এগুলো পছন্দই করি না।
বস, আমি আপনার চেহারাটা দেখার জন্য আসছি। না, আমি আপনার ভিডিও নেইনি, শোনেন কথা শোনেন, আমি রানিং ভিডিওতে আছি, রানিং ভিডিওতে কথা শোনেন।
না, আমি এগুলো পছন্দই করি না, এই জন্য আমি
ভাই এই ভিডিও
আমি শুধু আসছি ওনার জন্য যে মানবতা এখনো বেঁচে আছে, উনি যে কতটা খুশি হয়েছে।
না, আমার কোনো, আমি সাক্ষাৎকার নিতে পারবো না, কোনো ভিডিও নিতে পারবো না।
ব্যাস, আপনারা তো শুনলেন যে উনি সাক্ষাৎকারও দেবে না, ওনার চেহারাও দেখাবে না। যাও, ধন্যবাদ।
এই ঝালকাঠি নলছিটি থানা, বুড়িরহাট হচ্ছে আমার বাসা। তোমরা বুড়িরহাটে আমার বাসা যাও।
না, আমরা আবার বিনয় কাড়ি বাসাটা না ওখানে।
ও আচ্ছা, আমার হচ্ছে যেটা বরিশাল বিশ্ববিদ্যালয় পড়ে, আমার বাসা ঝালকাঠি নলছিটি থানা, ঠিক আছে?
ভাই দেন কোন ভাই ক্রিম দেন।
ওকে, ঠিক আছে ভাইয়া, আচ্ছা ওকে।
ধন্যবাদ।
শুকুর আলহামদুলিল্লাহ, মানবতার ফেরিওয়ালা বেঁচে আছে।